শয়তান রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তো আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়ে বর্তমান আপনারা অপেক্ষারত আছেন। তো আমরা এই শব্দের অর্থগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সে শব্দের অর্থগুলো আমরা জানার চেষ্টা করছি। আল আদাবু, আল আদাবু শিষ্টাচার। কানাত তাদুরু, কানাত তাদুরু ঘুরছিল। আসহফাতু, আসহফাতু প্লেট। হিনা ওয়া হুনা, হিনা ওয়া হুনা এখানে ওখানে। আসাবিউ, আসাবিউ অঙ্গুলিসমূহ। ফারা ফারা সম্পন্ন করলেন। ফারাগা, ফারাগা সম্পন্ন করলেন। লাকিহা, লাইকহা, লাইকহা উহা চেটে খেলেন। এতা নাফাসু, এতা নাফাসু তিনি শ্বাস গ্রহণ করেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই অধ্যায়টি ইবতেদায়ী চতুর্থ শ্রেণী আর দুরুসুল আরাবিয়া গ্রন্থ থেকে নিয়েছি। তো এখানে গোলাম, গোলাম অর্থ বালক। ঝাউজুন নবী, ঝাউজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী। কানা ইউহিব্বুহু, কানা ইউহিব্বুহু তিনি তাকে ভালোবাসতেন। কানা ইউআল্লিমুহু, কানা ইউআল্লিমুহু তিনি তাকে শিক্ষা দিতেন, তিনি তাকে শিক্ষা দিতেন। ইয়াকুলু তিনি আহার করেন, ইয়াকুলু তিনি আহার করেন। আল আওলাদ সন্তানাদি। সাম্মা, সাম্মা বিসমিল্লাহ বলো। ইয়ালিকা, ইয়ালিকা তোমার সম্মুখে। যাই হোক, আমরা খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি শব্দ অর্থ জানলাম অল্প সময়ের ভিতরে। ইনশাআল্লাহ এগুলো বারবার চর্চা করব, তাহলে বেশি বেশি আমাদের শব্দ ভাণ্ডার রপ্ত হবে এবং আমরা বিভিন্ন জায়গায় এইগুলো ব্যবহার করতে পারবো ইনশাআল্লাহ। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।